আচ্ছা, যদি এমন হয় যে ঘরোয়া অশান্তি, সমস্যা এবং অত্যাচারের ভয়ে ছেলেরা আর বিয়ে করতে রাজি না হয়, পরের পর নিয়মগুলো অর্থাৎ আইনগুলো সরকারিভাবে এমনভাবে বানানো হয়েছে মেয়েদের জন্য যে সেখানটায় ছেলেদের অভাব অভিযোগ জানানোর কোনো জায়গা নেই এবং উল্টে তারাই অত্যাচারিত হয়ে হতে হচ্ছে বা হয়ে চলেছে, এবং সেটার পরিমাণ এমন যে তারা আর বিয়ে করতেই চাইছে না। যদি সত্যি একবার কল্পনা করে দেখো যে আইনি জটিলতার ভয়ে এবং অত্যাচারের সমস্যার কারণে ছেলেরা আর বিয়ে করতেই চাইছে না, সেটা কি ভালো হবে? সেটা ছেলেদের জন্য কি ভালো হবে? তাতে কি মেয়েরা খুশি হবে? সেটা কি সমাজের জন্য মঙ্গল? অনেকগুলো প্রশ্ন। এখন ভালো হবে কি মন্দ হবে, উপকার হবে কি অপকার হবে, এই সিদ্ধান্ত, এই বিচারগুলো অবশ্যই তোমাদের, বা যদি স্টুডেন্ট ছাড়া কেউ দেখে থাকো, দেখে থাকেন আপনাদের। কিন্তু বিষয়টা এমন বা বিষয়টা যেদিকে যাচ্ছে তাতে কিন্তু এরকম একটা দিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে, বা যদি এরকম কিছু দেখা যায় ছেলেদের মধ্যে, এমন কোনো প্রবণতা লক্ষ্য করা যায়, অবাক হওয়ার কিছু নেই। তার কারণ সত্যি সত্যি ঘটনার উপর নির্ভর করে আমরা বলতে পারি যে ছেলেরা বিয়ে করতে ভয় পাচ্ছে। সত্যি সত্যি ব্যাপারটা এমন জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে যে হিন্দু ম্যারেজ অ্যাক্ট, কেউ কেউ কোনো কোনো সমালোচক বলছেন যে এটা একটা উপার্জনের পথ হিসেবে দাঁড়িয়েছে মেয়েদের জন্য বা মেয়েদের কাছে, যে বিয়ে করো এবং তারপরে ডিভোর্স চাও এবং তার মাধ্যমে খরপোশ বা অ্যালিমনি দাবি করো, তাতে খুব সুন্দর উপার্জন হয়। এরকম কি অ্যাকচুয়ালি ইতিহাসে একটা কথা আছে, বা ইতিহাসকে নিয়ে একটা কথা আছে, একটা প্রথা প্রচলিত আছে যে হিস্ট্রি রিপিটস ইটসেলফ, অর্থাৎ ইতিহাস পুনরাবৃত্ত হয়। একটা দিন ছিল, একটা সময় ছিল যে সময় পুরো ভারতবর্ষে পণ প্রথা বা ডাউরি একটা ভয়ঙ্কর বিভীষিকা এবং দুঃস্বপ্ন হয়ে দেশের উপর চেপে বসত। সেই দিন সেই ডাউরি ব্যবস্থার মাধ্যমে সমাজে সামগ্রিকভাবে সর্বভারতীয় বা উপমহাদেশীয় স্তরে যে মেয়েদের ওপরে বা নারীদের ওপরে যে অত্যাচার, অবমাননা, অপমান হতো, আজকে যেন ইতিহাসটা ঘুরে দাঁড়িয়েছে বা ঘুরে দাঁড় করিয়েছে। আজকে যেন সমগ্র ভারতবর্ষ জুড়ে অত্যাচারিত, অপমানিত হতে হচ্ছে ছেলেদের। জিনিসটা কি? আইনগুলো কোথায়? এবং সুপ্রিম কোর্ট কি বলছে এর ওপরে? ইতিহাস কি শোধ তুলছে আলটিমেটলি? আমরা এই জিনিসগুলোই ডিসকাস করব আজকের এই দুটো ঘটনাকে উল্লেখ করে বা দুটো ঘটনার উপরে পয়েন্ট আউট করে। নাম্বার ওয়ান, খুব সম্প্রতি তোমরা সকলেই জানো যে আমাদের এখানটায় একটা বলা যায় জঘন্য নারকীয় ঘটনা ঘটলো বা খুব দুঃখ বেদনাদায়ক একটা ঘটনা ঘটলো অতুল সুভাষকে নিয়ে বা অতুল সুভাষের আত্মহত্যাকে নিয়ে। তো আমরা অতুল সুভাষের আত্মহত্যা এবং বিয়ে বা খরপোশের উপরে সুপ্রিম কোর্টের রিসেন্ট যে ভার্ডিক্ট সেটাকে কেন্দ্র করে আজকে আমরা ডিসকাশনটা করব। ডিসকাশনটা ইন জেনারেল সকলের জন্য হলেও যারা আহ বলা যায় অ্যাসপিরেন্ট বা সিভিল সার্ভিস অ্যাসপিরেন্ট বা যে কোনো মেন্সের সাবজেক্টিভ এক্সাম রয়েছে সেখানের অ্যাসপিরেন্ট, তারা তাদের নানা রকম ভাবে নানা রকম ফিল্ডে এই টপিকটাকে রিলেট করতে পারো। এছাড়া যদি আমার ভিডিওটা কোনো অ্যাসপিরেন্ট ছাড়া কোনো সাধারণ ছেলে মেয়ে দেখে থাকো, তো তোমরাও বুঝতে পারবে যে তোমাদের ভূমিকা কি এবং দেশের যে পরিবর্তিত আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা হয়েছে সেখানটায় তোমাদের কি করণীয়, সমাজের জন্য, জীবনের জন্য তোমরা কিরকম ভাবে প্রস্তুতি নেবে। চলো আমরা ভিতরটা ভিডিওটা ভিতর থেকে শুরু করি। সুভাষ স্মার্ট স্মার্ট চৌত্রিশ বছর বয়সী একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি শাখার উপরে পড়া বা সেই শাখায় কাজ করা একজন ইঞ্জিনিয়ার, বিহারে বাড়ি ভদ্রলোকের বা ছেলেটার আমরা বলতে পারি, ব্যাঙ্গালোরে কাজ করে। ওয়াইফ nikita singhania। সমগ্র ভারতবর্ষ জুড়ে এই বিষয়টা নিয়ে তোলপাড় হচ্ছে যে অতুল সিংহানিয়ার মর্মান্তিক মৃত্যু বা আত্মহত্যা। আমরা যদি কেউ না জেনে থাকো ছোট্ট করে একটু ব্যাকড্রপে ডিসকাস করে নিই যে অতুল সুভাষের পরিচয় সামান্য বললাম, কি তার কি তার পরিণতি। দু হাজার অতুল অতুল সুভাষ তার স্ত্রী nikita singhania, সবচেয়ে আগে বলা ভালো। তো অতুল সুভাষ এবং নিকিতা সিংহানিয়ার বিয়ে হয়, কিছুদিন তারা একসাথে থাকে, তারপরে তাদের ছাড়াছাড়ি হয়ে যায়, তাদের একটা বেবি আছে। খুব সহজ এবং সুন্দর একটা ঘটনা, এই অবধি আমরা জানতে পারি বা ধরতে পারি। কিন্তু মুশকিল হয় তারপর থেকে যখন nikita singhania তার বাপের বাড়িতে ফিরে যায় এবং nikita singhania একের পর এক অতুলের উপরে নানা রকম ডোমেস্টিক ভায়োলেন্স, অত্যাচার, মারধর, যা যা সম্ভব সেই আইনের মধ্যে রয়েছে প্রত্যেকটা দেখিয়ে আট আটটাকে পুলিশ ফাইল করে। অর্থাৎ nikita singhania অতুলের বিরুদ্ধে আটখানা সেপারেট পুলিশ ফাইল করে, পুলিশ কেস করে। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু অ্যান্টি ডাউরি অ্যাক্ট গুলোতে আমাদের কোনো মহিলা যদি কোনো কমপ্লেন করে থাকেন ডোমেস্টিক ভায়োলেন্সের পরিপ্রেক্ষিতে, সেক্ষেত্রে খুব বেশি সেটার সাক্ষ্য, খুব বেশি সেটার প্রমাণ চাওয়া হয় না। তার অভিযোগটাকেই স্যাক্রোস্যাঙ্ক্ট ধরে নিয়ে, অর্থাৎ সেটাই সর্বৈব এবং সর্বদাই সত্যি ধরে নিয়েই কেস করা হয়ে থাকে বা কেস প্রসিড করা হয়, বিচারের দিকে নিয়ে যাওয়া হয়। তো এক্ষেত্রেও ঠিক তেমনই হয়েছিল। নানা রকম অভিযোগে অতুল সুভাষের বিরুদ্ধে তার স্ত্রী nikita singhania কেস করেছিলেন এবং যে ওদের কেসটাকে সমাধান করবার জন্য যে ফ্যামিলি কোর্ট, ফ্যামিলি কোর্টের ব্যবস্থা তোমরা নিশ্চয়ই পড়েছো বা জেনে থাকবে যে ফ্যামিলি কোর্টের ব্যবস্থা করা হয়েছিল, সেই ফ্যামিলি কোর্টের বিচারককেও অতুল সিংহানিয়ার শ্বশুর বাড়ি থেকে, অর্থাৎ অতুল সুভাষের শ্বশুর বাড়ি থেকে, অর্থাৎ নিকিতা সিংহানিয়ার বাড়ির তরফ থেকে তাকেও কিন্তু ম্যানিপুলেট করা হয়েছিল, অর্থাৎ তাকেও কিন্তু প্রভাবিত করে রাখা হয়েছিল যাতে অতুল সুভাষ কোনো মতেই পার না পায়, বাঁচতে না পারে। বিষয়টা এই জায়গায় দাঁড়িয়েছিল যে nikita singhania এবং তার মা নিশা প্রতিদিনই অতুলের কাছ থেকে টাকা দাবি করত এবং কেস তুলে নেয়ার জন্যে নিকিতা সিংহানিয়ার মামা অতুলের কাছ থেকে তিন কোটি টাকা চেয়েছিল এবং ছেলেটার সাথে বাবার দেখা হতো না, ছেলেটাকে তার মামার বাড়িতে রাখা হতো। বাবা অর্থাৎ অতুল সিংহানি, atul subhash যখন সিংহানিয়া পরিবারের কাছ থেকে এইটুকু চাইতো যে তোমরা যা খুশি করছো করো, যেমন খুশি অত্যাচারিত আমাকে তোমরা পেতে চাইছো তেমন দেখো, কিন্তু ছেলেটাকে সাথে আমার একটু দেখা করতে দাও। প্রত্যেকবার ছেলেটার সাথে দেখা করার জন্য পঞ্চাশ লাখ টাকা দাবি করা হয়েছিল সিংহানিয়া পরিবারের তরফ থেকে অতুল সুভাষের কাছে। তো তোমরা দেখো যে বিষয়টা কি, বিষয়টা কত সাংঘাতিক। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সে চাকরি করছে, তার অফিসের প্রেশার, তার সাথে তার পারিবারিক সমস্যা, তার সাথে তার পুলিশ কমপ্লেন, এদিকে ফ্যামিলি কোর্ট, সব কিছু মিলিয়ে একটা ইঞ্জিনিয়ার কিন্তু সে, তার ক্যাপাসিটি, তার পারসেপ পারসেপশন ক্ষমতা অনেক বেশি, অবভিয়াসলি অ্যানালাইটিক্যাল এবিলিটি তার বেশি, এবং সেই জন্যেই বোধ হয় বোধহয় সেই কারণেই সে সুইসাইড করার আগে একটা আশি মিনিটের ভিডিও বানায় এটার উপরে এবং একটা চল্লিশ পাতার সুইসাইড নোট প্রিপেয়ার করে। কোনো চিরকুট না, কোনো এক দু লাইনের কাগজ না বা খাতা বা ডায়েরি না। Can you imagine the length of the video and the pages of his suicide note. তাতে সে গুছিয়ে তার অবস্থাটা লেখে এবং তাতে সে গুছিয়ে তার সমস্যা, তার সমস্যার সাথে কেমন ভাবে আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, কেমন ভাবে আমাদের বিচার ব্যবস্থা বা জুডিশিয়ারি সিস্টেম, কেমন ভাবে শ্বশুর বাড়ির তরফ থেকে আমাদের দেশে মেয়েদের জন্যে, মেয়েদেরকে সশক্তিকরণ করার জন্য, মেয়েদেরকে অত্যাচার থেকে বাঁচবার জন্য যে যে প্রোটেকশন বা অ্যান্টি ডাউরি ল গুলো দেওয়া হচ্ছিল, সেই ল গুলোর মিসইউজ করা হয়েছে, সে তাকে প্রত্যেকটার প্রমাণ সহ যুক্তি সহ সব বিস্তারে বর্ণনা করে গেছে। তার কারণ তিনি কিন্তু একজন এআই ইঞ্জিনিয়ার ছিলেন এবং ব্যবস্থা তার যে অবস্থা তৈরি হয়েছিল এবং সেই অবস্থাটা সে যেমন ভিভিডলি ডেসক্রাইব করেছে লেখার মধ্যে দিয়ে, ভিডিওর মধ্যে দিয়ে, এটা করার পরে এবং মৃত্যুর মধ্যে দিয়ে সে সমাজের জন্য কিছু প্রশ্ন রেখে গেছে যে ঠিক কি আগামী প্রজন্মের জন্য কিছু সমস্যা রেখে গেছে যেগুলো সমাধান তাদের হাতেই, তাদেরকেই করতে হবে, যে এটা চলতে পারে না, এটা হতে পারে না যে মিসইউজ অফ ল, একটা ল রয়েছে, সেই লটাকে মিসইউজ করা যায় না। বিয়ের সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্ক, দুটো পরিবারের মধ্যে বন্ধনের সম্পর্ক, সেই সম্পর্ক যে লয়ের উপরে ভিত্তি করে সেই লটাকে মিসইউজ করা ঠিক হবে না। সেই লটাকে ব্যবহার করে যদি তুমি কেবল টাকা আদায়ের একটা ব্যবস্থা বা বন্দোবস্তে পরিণত করো, সেটা ঠিক হচ্ছে না। এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু ভবিষ্যতে সমস্ত পুরুষ শ্রেণী থমকে যাবে। এটার মানে এই নয় যে সমস্ত নারী এরকম, সমস্ত মেয়ে এরকম, একজন দুজন যারা এই ব্যবস্থাটাকে খারাপ করে ফেলে, যারা এই আইনটাকে নোংরাভাবে ব্যবহার করে, তাদের জন্য সমস্ত সম্পর্কগুলোই যেন প্রশ্নের সামনে দাঁড়িয়ে যায়। অতুল সুভাষের সুইসাইডের এটা সবচেয়ে বড় একটা মেরিট, যেখানটায় একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক হওয়ার কথা, সেখানে একজন দুজন পুরুষ বিদ্বেষী। এবার চলে আসে কিছুটা ইংরেজিতে। পুরুষ বিদ্বেষী ইংরেজি কি? আমরা অ্যালিমনি মানে কথাবার্তার মধ্যে দিয়ে বুঝতে পারছি খরপোশ বা ভরণ পোষণের ভার, বিবাহ বিচ্ছেদের পরে বা বিবাহ বিচ্ছেদের মাধ্যমে যা একজন নারী পেয়ে থাকে পুরুষের কাছ থেকে, that is alimony. আমরা ম্যাট্রিমনি শব্দটারও মানে জানি, কিন্তু যদি আমি জিজ্ঞাসা করি নারী বিদ্বেষী ইংরেজি কি? আচ্ছা, তোমরা ফেমিনিস্ট শব্দটা শুনেছো? ফেমিনিস্ট, ফেমিনিস্ট মানে বলো দেখি। ফেমিনিস্ট হচ্ছে বাংলায় নারীবাদী, বা আরো বিস্তৃতভাবে বলা যায় যে যে বা যারা নারীর সমান ক্ষমতা প্রদানের জন্য লড়াই করে বা চিন্তা করে বা দাবি করে, ফেমিনিস্ট। এই দাবি বা এই চিন্তা ফেমিনিজম। নারী বিদ্বেষী, ওকে, মিসোজিনিস্ট, যে নারী বিদ্বেষ করে। এখন দুটো ইংরেজি তোমাদেরকে আমি, যদি কোনো অ্যাসপিরেন্ট এখানটায় উপস্থিত থাকো তাহলে আমি জিজ্ঞাসা করবো যে পুরুষ বিদ্বেষ ইংরাজি কি এবং বিবাহ বিদ্বেষ ইংরাজি কি, যা অতুল আমাদের অতুল সুভাষের সুইসাইডের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। কমেন্ট সেকশনে তোমরা জানিও। ওকে, চলো আমরা এর সাথে যুক্ত করব যে রিসেন্ট সুপ্রিম কোর্ট কি বলছে, না not based on this particular Atul Subhash case. Atul Subhash case বেশ কিছু বড় বড় ভ্যাকিউম বা প্রশ্নচিহ্ন করে রেখেছে, করে গেছে সম্পর্কের উপরে, ইন্ডিয়ান লেজিসলেচার সিস্টেমের উপরে, যেখানটায় মেয়েদের একটা সামান্য অভিযোগ বা মেয়েদের একটা অভিযোগই অসামান্য হিসেবে ধরা হয়, পুরুষের সেখানটায় রোল, পুরুষের সে জায়গাটা ভায়াবিলিটি, সে জায়গায় প্র্যাকটিক্যাল প্রেজেন্স, সেগুলোর কোনো প্রশ্নই করা হয় না। মেয়ের অভিযোগের ভিত্তিতে সম্পূর্ণভাবে সেটাকে সত্য করে পুরুষটাকে বা বিচার ব্যবস্থা শুরু করে দেয়া হয়। সেটা কি ঠিক? মেয়েদের অত্যাচার আটকানোর জন্য যে আইনগুলো তৈরি করা হয়েছিল, সেই আইনগুলো যদি পুরুষদের বিরুদ্ধে ব্যবহার করা হয় তাহলে একজন পুরুষ কি করতে পারে? পুরুষদের সক্ষম করার জন্যে, পুরুষদের নিরাপত্তা দেওয়ার জন্যে কোনো ব্যবস্থাই কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থার মধ্যে নেই। তাহলে একজন পুরুষ কি করবে? এবং এই অবস্থার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষে অনেক জায়গাতেই যেখানে যেখানে বাড়িতে পুরুষরা অত্যাচারিত হচ্ছে, তারা কিভাবে বিষয়টার সাথে লড়াই করবে? খুব বড় বড় প্রশ্ন অতুল সুভাষ তুলে গেছে। এবং অতুল সুভাষের প্রশ্নের মধ্যে সবচেয়ে ভয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে আগামী দিনে যেসব ছেলেরা যুবক হচ্ছে এবং যুবক থেকে পুরুষ হচ্ছে, তারা কি সিদ্ধান্ত নেবে এইরকম ঘটনার পরিপ্রেক্ষিতে। চলো আমরা দেখি সুপ্রিম কোর্ট কি বলছে। অতি সম্প্রতি সুপ্রিম কোর্ট একটা বিবাহ বিচ্ছেদের মামলার উপরে একটা বিশেষ বা স্পেশাল বেঞ্চ তৈরি করে সেখানে একটা রায় ঘোষণা করেছে, যে রায় সেই বিশেষ ঘটনাটার জন্য তো প্রযুক্ত বটেই বা প্রযোজ্য বটেই, এমনকি অতুল সুভাষ বা এমন অসংখ্য কোথাও হয়তো রিপোর্ট করা হয়নি বা হচ্ছে না এমন বিষয়গুলোকে রিলেট করে। কেসটা ছোট্ট করে ডিসকাস করি। কেসটা ছিল যে দু হাজার একুশ সালে একজন একটা বিয়ে হয়, হাজব্যান্ড ওয়াইফ হয়, এবং দু বছর পরে বা আড়াই বছর পরে সেই বিয়েটা ভেঙে যায়। একজন ইউএস বেসড, অর্থাৎ আমেরিকায় থাকা বা আমেরিকায় সেই যে কোম্পানিতে চাকরি করে, same here I T engineer, okay, যার কোম্পানিটা বা কনসার্নটা আমেরিকাতে। তো বিয়ে বিচ্ছেদ হওয়ার পরে, অর্থাৎ বিয়ে যখন ভেঙে যায় বা ডিভোর্স হয়, তখন যে পত্নী বা বিবাহ বিচ্ছিন্না মহিলা, তিনি একটা অদ্ভুত দাবি করেন। তার দাবিটা ছিল এরকম যে তিনি বলছেন, বা এটা ফ্যাক্ট, যে ওই ভদ্রলোক যার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে তার আগেও একটা বউ ছিল বা আগে একটা স্ত্রী ছিলেন। তো প্রথমবারে স্ত্রী যখন বিবাহ বিচ্ছেদ করেন, বিবাহ বিচ্ছেদ হয়, তারপরে নিয়ে এটা এই কেসটা দ্বিতীয় বিয়ের। তো দ্বিতীয় স্ত্রী যখন বিবাহ বিচ্ছিন্ন হচ্ছেন তখন তিনি দাবি করছেন যে প্রথম বিয়ে যখন বিচ্ছিন্ন হয় বা বিচ্ছেদ হয় তখন প্রথম স্ত্রী পাঁচশো কোটি টাকা খরপোশ হিসেবে নিয়েছিল। তো এক্ষেত্রে দ্বিতীয় বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ভদ্রমহিলার দাবি যে আমাকেও পাঁচশো কোটি টাকা দিতে হবে খরপোশ হিসেবে, যা একটা দারুণ সরগোল ফেলে দেয় এই ব্যবস্থাপনার উপরে। এবং চিরাচরিত চিরাচরিত যে আমরা কল্পনা করে থাকি যে অ্যালিমনি কি, খরপোশ কি, সেগুলোর কেমন ধারণা, সেগুলো কিসের উপর নির্ভর করে তার উপরে। সুপ্রিম কোর্ট দুটো মূল রায় বা সুপ্রিম কোর্টের যে রায় বা ভার্ডিক্ট দিচ্ছে তার মধ্যে দুটো প্রধান বৈশিষ্ট্য রয়েছে। একটা বৈশিষ্ট্য এই যে অ্যালিমনি বা খরপোশ কিন্তু হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে যে সম্পত্তি, সেই সম্পত্তিটাকে ইকুয়ালাইজ করা উদ্দেশ্য নয়। ক্লিয়ার? অর্থাৎ হাজব্যান্ডের ধরা যাক একশো কোটি টাকা আছে বা একশো টাকা আছে, আর ওয়াইফের এক টাকা আছে। তো খরপোশের মানে এই নয় যে হাজব্যান্ড তার পঞ্চাশ টাকা বা উনপঞ্চাশ টাকা দিয়ে ওয়াইফকে পঞ্চাশ টাকা করবে, তার নিজের পঞ্চাশ টাকা থাকবে, দুজনের সমান হবে না। ওয়েলথ ডিস্ট্রিবিউশনটা is not the priority or is not the purpose of alimony. অ্যালিমনির purpose কি? অ্যালিমনির পারপাস হচ্ছে যে বিয়ের পরে বা বিবাহ বিচ্ছেদের পরে ভদ্রমহিলা বা সেই নারী যেন কোনো সমস্যায় না পড়ে তার ডিসেন্ট অ্যান্ড ডিগনিফাইড লাইফটা কাটানোর জন্য। তো তার ডিসেন্ট এবং ডিগনিফাইড লাইফ কাটানোর জন্য যতটুকু টাকা বা সম্পত্তির প্রয়োজন ততটুকুই হাজব্যান্ড তাকে দেবে। এই পার্টিকুলার কেসে সুপ্রিম কোর্ট সেই জন্য দাবি করেছে বা বলেছেন যে এই ভদ্রমহিলাকে বারো কোটি টাকা দেওয়া যেতে পারে বা বারো কোটি টাকা দেয়া হোক, তার স্বামী খরপোশ হিসেবে দেবেন। পাঁচশো কোটি টাকা একটা খুব খারাপ ডিম্যান্ড ছিল।
এবং সুপ্রিম কোর্ট আবার সেই আগের জায়গায় ফিরে গেছে যে মিসইউজ অফ ল। সুপ্রিম কোর্টের বক্তব্য যে খরপোশ কখনো উপার্জনের পথ হিসেবে পথ হতে পারে না, খরপোশের কিছু বৈশিষ্ট্য আছে বলে সুপ্রিম কোর্ট আটটা আলাদা আলাদা, যদি তোমরা কেউ গুগল ঘেঁটে দেখতে পারো, আমি সেটা বিশদে ডিসক্রাইব করছি না ভিডিওর প্রয়োজনে, আটটা আলাদা আলাদা পয়েন্ট দিয়েছে না খরপোশের কারণ বা অ্যালিমনির কারণ এরকম নয় যে সব টাকাটা তাকে দিয়ে দিতে হবে, কতটা টাকা দিতে হবে, কতটা একজন ভদ্রলোক তার সম্পত্তি দান করবেন তার বিচ্ছিন্না স্ত্রীকে, বিবাহ বিচ্ছিন্না স্ত্রীকে, সেটাও কিন্তু নির্ভর করছে তাদের অবস্থার উপরে, অবস্থা কি কি রকম রয়েছে। আটটা পয়েন্ট দিয়েছে। এক, ভদ্র মহিলার নিজের পারিবারিক সম্পত্তি কত রয়েছে, ভদ্র মহিলার পারিবারিক সাপোর্ট, বাবা মা ভাই বোন এরা কতটুকু রয়েছে, বা এরা পৃথিবীতে রয়েছে কি রয়ে নেই, বা তারা কতটা সামর্থ্য বা শক্তিমান বা কতটা আর কি সম্পদশালী। তিন নম্বর, ভদ্রমহিলা নিজে কিছু করেন কিনা, চাকরি টাকরি করেন কিনা, তার নিজস্ব কিছু প্রপার্টি রয়েছে কিনা। ফোর্থ, ভদ্রমহিলার বাচ্চা, সে বাচ্চাটা কোন অবস্থা রয়েছে, কেমন অবস্থা রয়েছে। ফিফথ, যে পুরুষ খরপোশ দেবেন সেই পুরুষের অবস্থা কেমন। এরকম তো হতে পারে যে বিবাহ বিচ্ছিন্ন হওয়ার পরে, বিবাহ বিচ্ছেদের পরে ভদ্রলোক বা সেই পুরুষ অনেক বেশি কোনো বিশেষ কারণে অর্থ উপার্জন করতে পারলেন, তারপরে তিনি বড় লোক হয়ে গেলেন সোজা কথায়, তার মানে কি খরপোশের পরিমাণ বেড়ে যাবে? বা এরকমও যদি হয় যে বিবাহ বিচ্ছেদ এমন একটা কারণ ঘটালো যাতে তিনি যাতে তিনি ভদ্রলোক বা পুরুষটা গরিব হয়ে গেলেন, তাহলে কি অর্থটা কমে যাবে? ব্যাপারটা এইভাবে দেখলে চলবে না, ব্যাপারটা দেখতে হবে যে অধিকাংশ ক্ষেত্রে নারীরা যেহেতু সার্ভিস বা উপার্জন করেন না, সেক্ষেত্রে বিবাহ বিচ্ছিন্ন হওয়ার পরে যেন তার ভরণ পোষণ বা থাকা খাওয়ায় অসুবিধা না হয়, তিনি যেন একটা সম্মানিত জীবনযাপন করতে পারেন। আসল উদ্দেশ্য এইটাকে মাথায় রেখেই খরপোশ খরপোশের পরিমাণ এবং ব্যবস্থা করতে হবে, যা সুপ্রিম কোর্ট তার লোয়ার কোর্টগুলোকে রায় দিয়েছে বা আদেশ দিয়েছে। সুতরাং খুব বলা যায় স্পর্শকাতর একটা বিষয় হচ্ছে বর্তমান এই খরপোশের আইন। খুব স্পর্শকাতর কিছু প্রশ্ন অতুল সুভাষের সুইসাইডের মাধ্যমে আমাদের কাছে উঠে এসছে। অতুল সুভাষের সুইসাইডের ওপরে অনেক রকম মিম তৈরি হয়েছে, অনেক রকম হাস্যকর বা অনেক রকম লোক হাসানো ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি হয়েছে। সেখানে অনেক পুরুষ বিদ্বেষী মহিলা তারা নানা রকম অদ্ভুত প্রশ্ন তুলেছেন, অনেক পুরুষ নারী বিদ্বেষী তারা নতুন নতুন দাবি তুলেছেন। কিন্তু বিষয়টা উল্টো দাবি পাল্টা দাবি এবং হিংসা তৈরিতে বা পুরুষ নারী বিদ্বেষ তৈরিতে নয়।
বিষয়টা পারস্পরিক সম্মান এবং ভালোবাসার মধ্যে দিয়েই সমাধান খোঁজা। সুতরাং ভবিষ্যতের নারী পুরুষ বা ভবিষ্যতের প্রজন্ম, তোমরা এরকম নয় যে জীবন একসাথে কাটবে না, এরকম নয় যে সমস্যাও হবে না, কিন্তু তা যেন একজন আরেকজনের উপরে চেপে না বসা হয়, একজন আরেকজনকে যেন একেবারে দেয়ালে ঠেসে বা দেয়ালে ঠেলে না দেয়, একজন আরেকজনকে যেন তার সীমার বাইরে বার না করে দেয়। এই আন্ডারস্ট্যান্ড, এই রিয়েলাইজেশন, এই সিম্প্যাথি। হ্যাঁ, একজন পুরুষের সাথে একজন নারীর সম্পর্ক ছিল, এখন নাও থাকতে পারে, বনিবনা নাও সম্ভব হতে পারে, সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, কিন্তু শেষ হয়ে গেল। তারা যেন দুটো মানুষ হিসেবে ভালো থাকতে পারে, তারা যেন অন্য কোথাও অন্য কোনো ভাবে এককভাবে আলাদাভাবে ভালো থাকতে পারে। এই নয় যে আমার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে মানে আমি সেই মানুষটাকেও শেষ করে দেব, এটা কখনোই ঠিক নয়। যদিও ঠিক ভুলের আমি আবার বলছি উচিত অনুচিতের হিসাব তোমাদের ওপরে, কিন্তু তারপরেও সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন প্রজন্মের দায়, নতুন প্রজন্মের মধ্যে ভালোবাসা এবং সহানুভূতির তৈরি হওয়াটা খুবই প্রয়োজনীয়। কেমন লাগলো ভিডিও বলবে, অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের যদি জানতে ইচ্ছা করে কিসের ওপর ভিডিও বানালে ভালো লাগবে, বা এই অতুল সুভাষ বা সুপ্রিম কোর্টের রিসেন্ট ভার্ডিক্টের উপরে তোমরা কি ভাবছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ওকে, চলো, বেস্ট অফ লাক।